অবশেষে শেখ হাসিনার তো পতন হইছে, কিন্তু আমার কথা হইছে, সুমন, তুই কইলাম দেশের থেকে বাগিস না। তুই গতকাল যে ভাষণ দিছত, তোর ভাষণগুলা কইলাম সবার কাছে আছে। তুই কি কইছলি? শেখ হাসিনারে বাঁচাই দিবি, যার কাছে যেটা আছে এটা নিয়ে এসে নামার জন্য। কারে মারবি? সুদানির প্রতি কইলাম বাগতে পারতি না। সিলেটবাসী, আপনারা সবাই তার বাড়িটা ঘেরাও করেন, সে যেমন না বাগিয়া লন্ডন যেমন না যেতে পারে। তোর খবর আছে, শেখ হাসিনা তো বাগছে, তুই যেমন না বাগতে পারস, সারা বিষ এখন তোরে দিয়া সেটা ডালমো। তুই গতকাল কি কইছত? 20 রাউন্ড অলরেডি তোর গাড়ির মধ্যে আছে, 19 রাউন্ড তোর ফুটকিদা ফুটকিদা ঢুকামো সুদানি বিড়ির ফুটাইছির জন্য। এটা কিতা মনে করো জামাত টামাত পাইছিলে, বিবাইছিলে যে 10-20টা গুলি করে মাইরা লাবি, তারা চলে যাবো গা, আর আন্দোলন করবো না। এটা হচ্ছে আম জনতা, জনতা খেপে গেলে গা, সরকার না, সরকারের বাপও এই দেশে টিকতে পারবো না। এখন কথা হচ্ছে ব্যারিস্টার সুমন, তুই বাগতে পারবি না, সুদানি বিড়ির ফুটাইছির জন্য। এই জনগণ তোর উপরে উড়াইছিল, এখন এই জনগণ তোর টান্দা খেয়েছা, তোর ফুটকিটা 19 রাউন্ড গুলি ঢুকাই দিব, আর এক রাউন্ড গুলি তোর আতো দিব, তুই নিজে আত্মহত্যা করার লাগিয়া। তোর যদি লজ্জা শরম থাকে, তাহলে তুই আজকে আত্মহত্যা করবি, সুদানি বিড়ির ফুটাইছির জন্য।